কি জনাব নাসির, আপনি কি বলতে চাইতেছেন যে এনসিপিও আপনাদেরকে টার্গেট কিলিং করতেছে, জামায়াতও আপনাদের টার্গেট কিলিং করতেছে?
এর বাইরে
আপনাদের তো এখন আওয়ামীলীগ ছাড়া কোনো বন্ধু নাই দেখি আমি।
না না, আওয়ামীলীগ আমাদের কোনোভাবে বন্ধু না। আমরা মনে করছি আওয়ামীলীগ গণ অভ্যুত্থানে এতগুলো মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, আওয়ামীলীগ বাংলাদেশের কোনো মানুষের বন্ধু না। আমরা সেটি হচ্ছে পারভেজের যে হত্যাকাণ্ড বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতা কর্মী সেখানে জড়িত ছিল, কিন্তু দুঃখজনকভাবে বৈষম্য বিরোধী ছাত্র
ওকে, হুম, কিছু, হ্যাঁ,
আমরা যেটি আমি আবার পুনরায় বলছি, সেটি হচ্ছে যখন পারভেজকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আমাদের নেতা, তখন এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতাকর্মী সেখানে জড়িত ছিল, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের এই ঘটনার জন্য দায় স্বীকার না করে বরং উল্টো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে দোষারোপ করা হয়েছে।
হুম হুম,
তখন আমরা বলেছিলাম যেই প্ল্যাটফর্মকে মেনে আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, সেই প্ল্যাটফর্মের নেতাকর্মীরাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদেরকে এখন কুপিয়ে হত্যা করছে। এখন আপনি দেখেন, এর বাইরে আপনি শাহরিয়ার আলম সাম্য গণ অভ্যুত্থানের ফ্রন্ট লাইনে যোদ্ধা ছিলেন, খুনি হাসিনার বিরুদ্ধে তিনি আন্দোলন সংগ্রাম করেছেন, তাকেও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। কিন্তু হত্যাকাণ্ডের শিকারের পরে আমরা দেখেছি এক ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা করছে এক ধরনের গুপ্ত সংগঠন, বিশেষ করে শিবিরের সন্ত্রাসীরা। তারা প্রচার করতেছে যে শাহরিয়ার আলম সাম্য কেন এত রাতে ক্যাম্পাস সংলগ্ন এলাকায় গিয়েছেন, শাহরিয়ার আলম সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়।
না, কিন্তু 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 জনাব নাসির, এ বিষয়টা যদি একটু আবার একটু পরিষ্কার করেন।